কোনো ব্যক্তির হাত বা পায়ের রগ কেটে গেলে তাকে হাসপাতালে পাঠাতে হবে, কিন্তু হাসপাতালে পাঠানোর পূর্বে নিম্নোক্ত চিকিৎসা প্রদান করা যেতে পারে। অর্থাৎ পায়ের যে টেন্ডন বা রগ আছে এবং হাতের যে টেন্ডন বা রগ আছে, এগুলো যদি কোনো কারণে কেটে যায়, ছিঁড়ে যায়, কেটে যায় বা ছিঁড়ে যায়, সেই ক্ষেত্রে খুব দ্রুত সময় তাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। আর আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি ফিজিক্যাল অ্যাসাল্ট বা বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং এর শিকার যদি কেউ হয়, অর্থাৎ মারামারি বা পুলিশ কেস রিলেটেড যদি কোনো বিষয় থাকে, সেই ক্ষেত্রে তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে যত দ্রুত সম্ভব হসপিটালে, সরকারি হসপিটালে পাঠাতে হবে। তো প্রাইমারি ম্যানেজমেন্ট আপনি আসলে কি দিবেন এই টেয়ার আর কাট অফ টেন্ডনের ক্ষেত্রে? কাটা স্থান ময়লাযুক্ত হলে স্যালাইন, নর্মাল স্যালাইন বা ডিস্টিল ওয়াটার দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে। অর্থাৎ যে জায়গাটা কেটে গেছে সেখানে চামড়া তো আগে কেটে যাবে, তারপরে হয়তোবা যদি মাংসপেশি সাইডে থাকে সেটা কেটে যাবে, পাশাপাশি টেন্ডন কেটে যেতে পারে। তো যেটাই কেটে যাক না কেন অবশ্যই ওই জায়গাটা অর্থাৎ আক্রান্ত স্থানটা নর্মাল স্যালাইন হতে পারে, ভায়োডিন হতে পারে, তারপরে হাইড্রোজেন পার অক্সাইড হতে পারে, ডিস্টিল ওয়াটার হতে পারে, এই ধরনের অ্যান্টিসেপটিক যে দ্রবণগুলো আছে এই অ্যান্টিসেপটিক দ্রবণগুলোর মাধ্যমে কি করতে হবে, ওই জায়গাটাকে পরিষ্কার করতে হবে, ওই জায়গাটাকে ভালোভাবে ড্রেসিং করতে হবে যাতে করে কোনো ফরেন পার্টিকেলস ওই জায়গাতে না থাকে। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোনো পেশেন্টের যদি রগ কেটে যায়, এখানে কিন্তু সিভিয়ার ব্লিডিং হয়। এই ধরনের পেশেন্টের কাছ থেকে বা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে শরীর থেকে অতিরিক্ত পরিমাণে রক্তক্ষরণ, আর এই অতিরিক্ত পরিমাণে রক্তক্ষরণের ফলে পেশেন্ট কিন্তু হাইপোভলিউমিক শকে চলে যেতে পারে। অর্থাৎ যদি কোনো পেশেন্ট হাইপোভলিউমিক শকে চলে যায়, ওই পেশেন্টকে কিন্তু স্বাভাবিকভাবে বাঁচানো যায় না। ওই জায়গাতে হিউজ পরিমাণ ব্লিডিং হয়, কাটা স্থান বা ক্ষতস্থান থেকে হিউজ পরিমাণে ব্লিডিং হয়, আর এই ব্লিডিং এর প্রভাবে কিন্তু পেশেন্ট ল্যাথার্জিক হয়ে যায়, মানে নিস্তেজ হয়ে যায়। হার্ট যত বেশি পাম্প করবে তত বেশি ওই জায়গা থেকে কি হবে, রক্তপাত হবে। তো এই রক্তপাত আগে বন্ধ করতে হবে, রক্ত ওই জায়গাটা ভালোভাবে ড্রেসিং করতে হবে এবং কাটা স্থানে প্রেসার ব্যান্ডেজ দিতে হবে। যদি টেন্ডন কেটে যায় বা বিশেষ করে রগ কেটে যায়, সেখানে অবশ্যই অবশ্যই আমরা সেলাই করব না, এটা মূলত সার্জারির প্রয়োজন হয়, বুঝতে পারছেন? এই টেন্ডন কেটে গেলে টেন্ডনটাকে একজন বিশেষজ্ঞ সার্জন, বিশেষ করে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের সার্জনরা মূলত এই সেলাইটা বা স্টিচটা তারা দিয়ে থাকে এবং এটার জন্য এক্স রে প্রয়োজন হয় এবং সেকেন্ডারি লেভেলের ট্রিটমেন্টের প্রয়োজন হয়। টেন্ডন কেটে গেলে মূলত পায়ের অংশ যদি হয় তাহলে দেখবেন যে সে পা স্বাভাবিকভাবে নাড়াতে পারছে না, পায়ের আঙ্গুলগুলো নাড়াতে পারছে না। কারণ কি, মূলত টেন্ডনের মাধ্যমেই পায়ের বিশেষ করে অ্যাঙ্কেল জয়েন্ট থেকে নিচের অংশগুলো বা পায়ের আঙ্গুলগুলো এগুলো কি হয়, নাড়াচাড়া করতে পারে বা মুভ করতে পারে।
তো প্রেসার ব্যান্ডেজ দিতে হবে। প্রেসার ব্যান্ডেজ আসলে কি? এখানে শক্ত করে ব্যান্ডেজ দিতে হবে, শক্ত মোটা ভাবে ব্যান্ডেজ দিতে হবে। এখানে প্রয়োজনে চার পাঁচটা গজের স্পেস দেওয়া লাগলে সেটা করতে হবে, যাতে করে ওই জায়গা থেকে ব্লিডিং হয়ে এই রক্তটা বাইরে চলে না আসে। এবং প্রেসার দিয়ে ব্যান্ডেজ দিতে হবে যাতে করে হসপিটাল পর্যন্ত যাওয়ার সময় কোনোভাবে রক্তপাত যেন বাইরের দিকে না আসে, ব্যান্ডেজ যতটুকু থাকবে ব্যান্ডেজের মধ্যে যেন থাকে। তো এইভাবে প্রেসার ব্যান্ডেজ দিয়ে দিতে হবে। তারপরে রক্তপাত কমানোর জন্য এই যে ইনজেকশন ট্র্যাক্সিল পাঁচশো মিলিগ্রাম অফ টেন্ডনের পেশেন্টের ক্ষেত্রে বা রক কেটে যাওয়ার পেশেন্ট বা যে কোনো ধরনের যদি অতিরিক্ত পরিমাণে কোনো পেশেন্টের ব্লিডিং হয়, সেই পেশেন্টকে ট্যাবলেট ফরম্যাটে চিকিৎসা দেবেন না। কেন দেবেন না? ট্যাবলেট ফরম্যাটে চিকিৎসা দিলে এটা হজম প্রক্রিয়া বা মেটাবলিজম হতে অনেক সময় লাগে, রক্তপাত বন্ধ হতেও অনেক সময় লাগবে। এখানে শিরাপথে, আইভি মানে হচ্ছে ইন্ট্রাভেনাস, শিরাপথে ওয়ান এমপল পরিমাণ এই ট্র্যাক্সিল ইনজেকশনটা রক্তপাত বন্ধ করে। যে কোনো দিকে, মানে শরীরের মধ্যে যে কোনো দিক দিয়ে রক্তপাত হলে মূলত রক্তপাতকে বন্ধ করে প্রথমে একটা আঠারো গজ বা বিশ গজ একটা ক্যানোলা ওপেন করতে হবে, সবুজ কালার অথবা পিঙ্ক কালারের একটা ক্যানোলা ওপেন করতে হবে। ক্যানোলা ওপেন করার পরে প্রথমে আমরা ট্র্যাক্সিল একটা ইনজেকশন তার শিরাপথে স্লোলি দিয়ে দেব। তারপর কি করব, দুই নম্বরে যেটা, সেটা হচ্ছে ইনজেকশন রোলার। ইনজেকশন রোলারটা হচ্ছে কিটোরোলাক গ্রুপের ইনজেকশনটা অ্যাম্পল আকারে পাওয়া যায়, ওয়ান অ্যাম্পল আইভি স্টেট, অর্থাৎ শিরাপথে দিয়ে দিতে হবে। অথবা সবচেয়ে ভালো হয় এই ব্যথানাশক যত ইনজেকশন আছে এই ইনজেকশন গুলোকে মাংসপেশিতে দেওয়া। যতগুলো ব্যথানাশক ইনজেকশন আছে আপনারা চেষ্টা করবেন গভীর মাংসপেশিতে দেওয়ার জন্য। সেটা হাতের বাহুতে হতে পারে, বাটকে হতে পারে, থায়ে হতে পারে, যে কোনো জায়গায় গভীর মাংসপেশিতে এই রোলাক ইনজেকশনটা দিয়ে দিতে হবে। আর তারপরে হচ্ছে injection Max Pro, injection Max Pro forty milligram one vial I V stat, অর্থাৎ একটা গ্যাসের ইনজেকশন এখানে দিয়ে দিতে হবে। বিশেষ করে অতিরিক্ত রক্তক্ষরণের পেশেন্ট অবশ্যই তাকে একটা হার্টম্যান সলিউশন স্যালাইন এই থেকে চল্লিশ ড্রপে, তাকে ত্রিশ থেকে চল্লিশ ড্রপে অবশ্যই শিরাপথে দিয়ে দিতে হবে। তার মানে আমরা কি করব, ট্র্যাক্সিল ইনজেকশন শিরাপথে দিব, তারপরে ম্যাক্স প্রো শিরাপথে দিব, তারপরে হচ্ছে হার্টম্যান সলিউশন শিরাপথে দেব। আর আইএম ইনজেকশনটা কোনটা, মূলত রোলাক বা কিটোরোলাক গ্রুপের এই ইনজেকশনটা মাংসপেশিতে, গভীর মাংসপেশিতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এই ইনজেকশনটা দিয়ে দেবো। এই ডাইক্লোফেনাক ইনজেকশন যে অ্যাম্পল আকারে পাওয়া যায়, আপনি সেটা চাইলে সেটাও দিতে পারবেন। তবে ইনজেক্টেবল মেডিসিন গুলো এই জায়গাতে ব্যবহার করবেন, সরাসরি ইনজেক্টেবল মেডিসিন। ইমার্জেন্সি বেসিস কোনো পেশেন্টের রক্তক্ষরণ বন্ধের জন্য এই কয়টা ওষুধই, একটা হসপিটালের ইমার্জেন্সি পর্যন্ত গেলে এই কয়টা ওষুধই কিন্তু তারা ব্যবহার করবে। এখন কি দিয়ে কেটেছে, কতদিন কতক্ষণ আগে কেটেছে, তারপরে হচ্ছে অ্যাক্সিডেন্টাল ইনজুরি কিনা, এগুলা জানার পরে যদি মনে হয় যে না কোনো ধারালো বস্তু বা জং বা মরিচা পড়া কোনো বস্তু দিয়ে কাটছে, সেই ক্ষেত্রে টিটেনাস কবে করছে, টিআইজি কবে করছে, সেগুলো সেকেন্ডারি লেভেলে তারা দেখবে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। উপরোক্ত চিকিৎসাগুলো প্রদান করে তাকে যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব হসপিটালে পাঠাতে হবে। তার প্রেসার ব্যান্ডেজটা খুব ভালোভাবে দিয়ে তাকে হসপিটালে রেফার করবে, তাকে হসপিটালে রেফার করবে। এটা গেল হচ্ছে tear or cut of tendon নিয়ে আলোচনা।